প্রিয় দর্শক, শুরুতেই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। এই যে ঘি আমাদের লাগবেই, এ বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, আসলে কি পরিমাণ ঘি দরকার জামাত ইসলামে?
ওনারা জামাত ইসলাম এমন একটা দল, তারা সরকারের ছত্রছায়ায় না থাকতে পারলে তাদের দল বলে আসলে কিছুই থাকে না। তারা এই পর্যন্ত যতবার
বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট নির্বাচন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা।
উনি উনি একটু টেকনিক্যালি ভদ্র ভাষায় বলছেন যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করব। তো ওনাদের এই বি টিমটা এনসিপি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা মনে আছে যে আন্দোলন যদি আমরা যদি ব্যর্থ হয়ে যাই তাহলে আমরা সশস্ত্র আন্দোলন করতাম। তো সশস্ত্র আন্দোলনের অস্ত্র পাইতো কই, কারণ তাদের সব জোগাড় ছিল। এখন সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে ওনারা সশস্ত্র হবেন, নর্মাল কথা আপনার বুঝতে হবে। আর সরকারের ছত্রছায়া থেকে ওনারা থাকতে হবে, ওনারা দশ বছর মিনিমাম থাকার একটা প্ল্যানিং আছে। তো গণভোট দিয়া গণভোটে হানা ভোট হয়ে যাবে, হানা ভোট হইলে এবার বিপ্লবী সরকার সাইন করবে কে? বলবে যে ওই ইউনূস সাহেব, উনি তো পঞ্চাশ বছর থাকতে চান, একশো পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত, উনি হবেন যে আপনার ফেরাউনেরও আব্বা। তো ওইভাবে থাকতে চাইতেছে না, কিন্তু ওইটাই ঘি আর কি, যে ঘি আমাদের লাগবে, তোমরা যত যাই কিছু বলো বিএনপি ওই নমিনেশন দিয়া দাও। এখনো কি নির্বাচন ডেট ঘোষণা করছে? তার আগে কেমনে নমিনেশন দেয়? এনসিপি নমিনেশন দেয়, হেরা নমিনেশন দেয়, জামাত নমিনেশন দেয় না, ওরা বলছে তিনশো প্রার্থী ঠিক, এটা তো নমিনেশনই দিয়ে দিচ্ছে। আপনি বুঝেন টেকনিকটা একটু, এইটাই যে কাহিনী, যে মানে ওই যে সোজা আঙ্গুল না ব্যাক আঙ্গুল মানে হচ্ছে যে আমরা আরেকটা ইসলামী বিপ্লব করবো। কারণ উনি এর আগেই কইছেন পঞ্চাশ হাজার গেরিলা আছে ওনাদের কাছে, পঞ্চাশ লাখ, পঁচিশ লাখ গাজওয়াতুল হিন্দ করার জন্য পাঠায়, পঁচিশ লাখ দেশ সে থাকবে। এটা আপনার ডট গুলা মিলান, দেখে সব একই জায়গায় আছে। ওনাদের ওই সক্ষমতা আছে এই মুহূর্তে ওনারা আর একটা সশস্ত্র বিপ্লব করার মতো। কারণ হচ্ছে পুলিশের সাড়ে চারশো থানা পড়ানোর এই অস্ত্রগুলো এখনো পাওয়া যায় নাই। ঢাকা এয়ারপোর্টের ভেতর থেকে এতগুলো অস্ত্র গেল, আপনি আর আমি আর বলতেছি ভাই সাতটা আর পাঁচটা, আপনার কি মনে হয় কোন দেশ সাতটা আর পাঁচটা অস্ত্র সাপ্লাই দেয়?
মিনিমাম পাঁচ হাজারের নিচে কোনো অস্ত্র সাপ্লাই হয় না, বাকি অস্ত্র গেল কই? এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, যেদিন আগুনটা লাগছে তার পরের দিন একজন ইম্পোর্টার সে বলতেছিল যে অস্ত্র কতগুলো, মানে সে বলছে এক হাজার রাউন্ড গুলি, সে বলছে আমার এক হাজার রাউন্ড গুলি, এই গুলিগুলো কই গেল? পইরা গেলে তো এই খোলটা থাকবে, আমার এই খোল তো থাকে, বলছে ওইটা তো থাকার কথা, ওগুলা গেল কই, অস্ত্র গেল কই? ওর মতো আরো আট দশ জন বিশ জন আছে না? তার উপরে যেই ভারী অস্ত্রগুলো চুরি হইতে বলছে, এগুলো তো সেনাবাহিনীর অস্ত্র ভাই, এগুলো সোয়াটের মতো টিম ব্যবহার করে। তো এদের জন্য কি একটা দুইটা অস্ত্র আসে, যা একটা অস্ত্র ইয়ে ভাঙে গেছে এটা বদলে আর একটা আনবো, এরকম তো না। আনতে তো মিনিমাম দুই চার পাঁচ হাজার আনছে, আপনার পঞ্চাশ ষাট হাজার ডলার, এক এক মিলিয়ন ডলারের অস্ত্র আসে। এই অস্ত্রগুলা কই গেল? আমি কিছুদিন আগে আপনার এখানে সম্ভবত বলছিলাম আকিজের ব্যাপারে, যে আকিজ কোম্পানি, এটা সবটার বিরুদ্ধে আকিজ কোম্পানি জড়িত, কারণ তার ব্যবসা দরকার। তো অনেকেই আমার বলছে যে আমার এই ইয়ে ভুল, পৃথিবীর কোথাও দেখাইতে পারবেন না যে কোনো মন্ত্রী, একজন মন্ত্রী, তিনি বিমান ও পর্যটন মন্ত্রী এবং তিনি আবার বিমানের চেয়ারম্যান, পৃথিবীর কোনো দেশে দেখাইতে পারবেন না, বাংলাদেশও হয়নি এরকম। আবার ওনার ব্যবসা কি, ওনার আবার ইয়ের লাইসেন্স দিছে ইদানিং, এভিয়েশন লাইসেন্স নিছে উনি, আকিজ চালাবে এভিয়েশন লাইসেন্স। তো এই আগুন লাগাই দিয়ে মানে হচ্ছে কার্গো সিস্টেমটাকে বাইর করে দিবে উনি, ওইটার ভাড়ায়, ওই যে আপনার বেসরকারি টার্মিনাল টার্মিনাল যেরকম চলে, বাস টার্মিনাল যেরকম চলে ওই রকম, এর সবটার পিছনে কিন্তু আকিজ জড়িত। কিন্তু অনেকেই আমারা বলছেন যে ভাই আপনি এটা বলছেন এটা ভুল, আকিজ তো বৃহৎ দল। আরে ভাই আকিজের দুই দুইটা ভাই আওয়ামী লীগ এমপি, দুই দুইটা ভাই আওয়ামী লীগের সময় এমপি, তারপরও আকিজের কোনো ফ্যাক্টরিতে আপনার একটা পাথর পড়ে নাই, একটা পাথর পড়ে নাই। আর সেই আকিজের আরেক ভাই এসে এবার উপদেষ্টা, তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্লাস আপনার বিমান, বাংলাদেশ বিমানের মহাপরিচালক, এয়ারপোর্টের দায়িত্ব সবই তার হাতে এখন। এবং এই ভদ্রলোক করে জামাত, আবার আকিজের এই ভদ্রলোক হচ্ছে জামাতি। এখন আবার জামাত কয় যে ঘি আমাদের লাগবে। আরে ভাই ঘির ভিতরে আছে ওরা, এখন যদি ইলেকশন যদি কোনো কারণে দিয়া দেয় তাহলে তো ঘি চলে যাবে গা, কারণ ওরা ইলেকশন করলে ওরা তো দুই তিনটা আসন পাইতে পারে, এর বেশি না, সব বিএনপি নিয়ে যাবে গা। আবার আপনি চার পাঁচ দিন আগের আরেকটা ভিডিও আপনি খেয়াল করছেন কিনা জানি না, ওইখানে বলছিল বিএনপি কয়টা কেন্দ্র দখল করবে, আমরা তার চেয়ে বেশি কেন্দ্র দখল করব। তাহলে এখনই দখল বেদখলের হিসাব আছে তাদের ভিতরে। আবার কয় কয় গণভোট দাও, এক গ্রুপে কয় যে হ্যাঁ দিয়ে আপনারা আইছিলেন এই রাজনীতিতে, এবার না ভোট দিয়ে আপনারা রাজনীতিতে চলে যাবেন, মানে জামাতের মিটিং যেটা এনসিপি। বুঝেন হিসাবগুলা সবগুলা মিলান, দেখবেন যে আপনার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার।
যে বিএনপি মাইনাস টু ফর্মুলাতে পড়ছে। ওই যে আপনি জিজ্ঞেস করছিলেন মনে হয় যে বিএনপি কে আবার সতেরো বছর আন্দোলন করবে কিনা। বিএনপি সতেরো বছর না, বিএনপির বেশি দিন নাই, আর এক দেড় মাসের ভিতরে তারা আওয়ামী লীগকে বললো যে বাবারা তোমরা আসো, এবং রাস্তা রাস্তা ওপেন ডিক্লার দিবে আমরা আর মব করবো না, আওয়ামী লীগ নেতা কর্মীরা আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদের বাঁচান এবার। এই কথা বলার সময় তো খুব সহজ আপনার দিকে রাখেন। সুতরাং ঘি ওনারা খাইতে হবে ভাই। এখন যারা জামাত আছে তারা ঘি খাওয়ার জন্য ভাতের সাথে ঘি, রুটির সাথে ঘি, চায়ের সাথেও ঘিও খাবে। আপনার নির্বাচন তো নাই, তারা আজকে অলরেডি নেমে গেছে। এইটা তো যেটা দেখালেন আপনি, এটাতে আজকের ভিডিও। ইসলামিক দল, আট দলীয় একটা ইসলামিক জোট করে তারা ওই যা ইয়েতে যাচ্ছে কি হানা ভোট। আপনি আমার শুধু একটা জিনিস বলেন, এই যে জুলাই সনদটা কেন? উনিশশো নব্বই সালে এরশাদ পিরিয়ডের যে আন্দোলন হয়েছিল, এরশাদের পদত্যাগের পরে কি ওইখানে আমরা কোনো সনদ করছিল? কোন সনদের দরকার হয়েছে? তাহলে এইখানে সনদ কেন দরকার?
কেন সেখানে তিন জোটের রূপরেখা হয়েছিল না?
না না, তিন জোটের রূপরেখাটা অন্য জিনিস।
সনদ না, একটা সমঝোতা, সবাই মিলে একটা ডিসিশন হয়েছিল যেটাকে বলা হতো তিন জোট, তিন জোটের রূপরেখা।
হ্যাঁ হ্যাঁ, ওটা রূপরেখা আর এটা সনদ। এবং আবার এটাকে বলা হচ্ছে যে এই সনদ আপনার সংবিধানের উপরে থাকতে হবে, মানে সংবিধান,
হ্যাঁ, এটারে আইনে পরিণত করতে হবে, মানে এটারে সংবিধান বানাইতে হবে।
হ্যাঁ এটা সংবিধান বানাইতে হবে, সংবিধানের যা কিছু আছে তার উপরে এটা রাখতে হবে। তো ওই যে ঘি লাগবে ভাই, ও তো আগেই ডিক্লার দিছে তাদের কাছে পঞ্চাশ লাখ আপনার গেরিলা আছে, অস্ত্র প্রশিক্ষণ তাদের আছে, আট হাজার অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় হাজার কত কোটি টাকা ব্যয়। এগুলো সব আপনি মিলান। সজীব ভুঁইয়া নিজে বলছে যে আমরা জ্বালাও পোড়াও করছি। জামাতের লোকজন এখন ওপেনে বলে যে আমরা সমর্থন না দিলে, আমরা প্ল্যানিং না দিলে এই আন্দোলন সফল হইতো না। তাহলে তারা তো অরিজিনালি, আমি এটা বারবার সবসময় বলতাম যে ছাত্রদের দ্বারা এই ঘটনা হয় নাই, ছাত্ররা যায় মেট্রো রেল তার পুলিশ জুলে এগুলো হয় নাই, এই টোটাল ফেরোসাস কাজটা করছে কিন্তু জামাত ইসলাম। এটা অনেকে হাসছে, বলে যে না ভাই, আরে না ভাই, এটা পুরাটা, কারণ সুশিক্ষিত বাহিনী জামাত ইসলাম। কারণ আমার নিজের কিছু ঘটনা আছে যেটা আমি জানি। এই যে আপনার ইয়েতে ছিয়ানব্বইতে যখন জামাত আওয়ামী লীগ সব মিলে আন্দোলন করলো বিএনপির সাথে, মনে আছে বিএনপির বিরুদ্ধে আন্দোলন, কমলাপুর স্টেশনে একটা ট্রেন জ্বালাইছিল, আর সেই জায়গায় আমি ছিলাম। যে ওই যে প্ল্যান হয়েছিল যে জ্বালাবে, ট্রেনের বগি টগি ভাঙবে, ভাই আমি নামার পরে আমি বললাম যে এটা কেমনে কি হইল, মানে জাস্ট আমরা নিচে দাঁড়াই আছি, একটা বগি দিয়ে তিনটা ছেলে নেমে আমার বললো যে ভাই আপনার সিগারেট তো আগুন ধরানো তো, জাস্ট এটা নিচে ফালান। নিচে ফালাইছি উইদিন ফাইভ সেকেন্ড, সি করে যে আপনার এই বাজি ফুটাইছে পোলাপাইন আগুন আছে না, যে বাজি ফুটাইছে কতগুলো তার থাকে যে, এরপর আগুন ধরাই দেয়, এইরকম দেখলাম যে বগির ভিতরে। এবং এরপরে ধুমধারাক্কা ঘটনা কি, পরে জায়গা তাদের কাছ থেকে যেটা শুনলাম, তাদের কাছে গান পাউডার ছিল, পাঞ্জাবির তলায় গান পাউডার, সে ট্রেন থেকে নামার সময় সে আস্তে করে গান পাউডার এটা ছিদ্র করে দিয়ে বিভিন্ন জায়গায় এমনি এমনি ছিটাই গেছে গা। নিচের থেকে আমরা যখন সিগারেটের ইয়ে ফেলাইছি ওটা ধরে গেছে। এগুলো জামাতের দ্বারা সম্ভব, অন্য কারো দ্বারা না। তো ওদের তো প্রশিক্ষণ আছে, সবকিছু। কিসের নির্বাচন? আপনারা এখনো কি ভাই বোকার স্বর্গে বসবাস করেন? ওরা আগামী দশ বছর থাকার প্ল্যান করে আসছে।